শনিবার এলেই কি সমস্যা বাড়ে? শনির দৃষ্টি থেকে মুক্তি পেতে চান? তাহলে আজ থেকে শুরু করুন এই দশটি উপায়। হিন্দু শাস্ত্র অনুযায়ী শনিদেব খুশি থাকলে জীবনে বাধা দূর হয়, কষ্ট কমে আর ভাগ্য খুলে যায়। প্রতিদিন এই মন্ত্রটি জপ করুন, বিশেষ করে শনিবার একশো আট বার। শনিদেবকে খুশি করতে কালো তিল, কালো কাপড় বা কালো ছোলা দান করুন। শনিবার শনিদেবের মন্দিরে সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালান, শনিদেবের কৃপা লাভ হবে। কাককে খাবার খাওয়ান, কারণ কাক শনির বাহন। গরিবদের দান করুন, বিশেষ করে কালো জিনিস, এতে শনির কষ্টকর প্রভাব কমে। শনিদেবের প্রিয় বৃক্ষ পিপল গাছের তলায় সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালান। অসহায় মানুষদের সম্মান করুন, শনিদেব অত্যন্ত প্রসন্ন হবেন। শনিবার লোহা, তেল, কালো তিল ও কালো কাপড় দান করুন, শনির প্রকোপ দূর হবে। হনুমানজির আরাধনা করুন, হনুমান চালিসা পাঠ করুন, শনির কষ্ট দূর হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, অন্যায় কাজ থেকে দূরে থাকুন, সততার পথে চলুন, শনিদেব তখনই সবচেয়ে বেশি খুশি হন। এই দশটি উপায় মেনে চলুন, দেখবেন জীবনের সব বাধা দূর হয়ে যাবে।